সুপ্রভাত বন্ধুরা চলো আর আরেকটা নতুন ভিডিওতে সবাইকে প্রণাম ধন্যবাদ আজি মোর নতুন বাংলোর সঙ্গে তোমাল্লা পরিচয় করে দিন তবে মোর এই বাংলাটা পারমানেন্ট না একদিনের জন্য মোর ওইটা বাংলো অনেক টাকা খরচা করছে তোমার্লাহ ভিডিওবান দেখো শেষ পর্যন্ত বুঝতে পারিবেন বাংলাটা চারিদিকে ফুলের টপ দিয়ে ঘেরা বাংলাটা এমনভাবে সাজানো গুছানো রাজার বাড়ি ফেলে হয়ে যাবে আগেকার যুগে যেমন রাজারা ছিল জীবনযাপন করত এখনকার যুগেই এই বাংলারা একজন মানুষই পায় সেই মানুষটিকে সম্বন্ধে আমি শেষের দিকে বলছি এখন আপনারা শুধু ভিডিওটা দেখুন Yeah, Justin, Dami, Alvin, let's go. Yeah, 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 yeah. I'm in the whip with a thottie, looking like Sky B. She got a body, ayy she been calling me daddy lately. Want me to put her in Cartier's J's and the deserve it. Put in work for the money she earn it. Give me top every night lip service. I gotta block these. Sh she working out it. Yeah. Abu Dhabi with a baby look like Skybery Ooh. Right beside me, in the phantom off that Yeah, yeah. Abu Dhabi with a bad bitch, look like Skybery Ooh. Right beside me, in the phantom off that Yeah, yeah. Abu Dhabi with a bad bitch, look like Skyberry, ooh. Right beside me, in the phantom off that yeah yeah, yeah, Abu Dhabi yeah. with a baby, straight yeah. like Scotty. Right beside me in the phantom, off that. Yeah. yeah, yeah, Shorty a dancer with the only fans, got a bands up. She independent, got a land truck, don't need no man, but I'll man up for that. Oh, put it on camera, she a freak, none I can't handle. When I'm pulling up in that phantom, I got a boot, wetter than Niagara. Ooh. To my dog, I'm with the leash. Ain't no one holding me back, on my a beast. Showing them all, falling my teeth, Now with me. এই হলো বাংলো এটা হলো আমার একদিনের জন্য বাংলো অনেক টাকা খরচা হয়ে গেছে দেখুন তবে একটু কুয়াশা পড়ছে সেই জন্য একটু কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে ভিডিও ক্যামেরাগুলো সত্যি এটা একটা স্বপ্ন তাই আপনারা যারা যারা এখনও পড়াশোনা করতেছেন ভাবতেছেন জীবনে বড় কিছু হবেন অবশ্যই বড় কিছু হতে পারা যায় যদি স্বপ্নটা আপনাদের কঠিন থাকে বা স্বপ্নটা সঠিক থাকে এবং আপনার চলার পথ সঠিক হয় তবেই আপনার স্বপ্ন পূরণ হবে একজন এসপি যদি হতে পারেন তাহলে আপনাদের জন্য উপহার চাই এরকম একটা বাংলো বাড়ি এরকম গার্ডেন এরকম দোলনা আরও অ্যাটসেট্রা অনেক কিছু ফ্যাসিলিটি এটা আমার জীবনে আর হচ্ছে না কারণ আমাদের আমার এই যে জীবনটা আমার কনস্টেবল দিয়ে শুরু হয়েছে কনস্টেবল বড়ো জোরে এ এস এ অফিসার হবো পর্যন্ত কিন্তু এসপি হতে পারবো না এই জন্য না পরের জন্য এই স্বপ্নটাকে রেখে দিলাম আর এটা একদিনের জন্য বললাম